এই যে দেখেন আমরা কিন্তু চপ করে দেখাচ্ছি যে আসলে এটার মধ্যে, এই যে দেখেন আমরা কিন্তু এটা প্যান নিচ্ছি, প্যানের ভিতরে কিন্তু তেল গরম করে এখন আমরা চপগুলো করে দিচ্ছি। আপনিও চাইলে বাসা বাড়িতে কিন্তু চাইলে আপনিও কিন্তু এই চপটা করে নিতে পারবেন অনেক সুন্দরভাবে।
ভিতরে কথা বলতে পারবেন। হ্যাঁ,
দেখেন আমরা কিন্তু চপটা করে নিচ্ছি, আপনি এভাবে চাইলে মাছ ভাজতে পারবেন, তারপর হচ্ছে আপনার যত ধরনের রান্নাবান্না আছে এই ইনফ্রারেড চুলাতে কিন্তু আপনি করে নিতে পারবেন।
ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুইটাতেই হচ্ছে কিন্তু আপনারা সকল ধরনের রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, দুইটাই করতে পারবেন।
তো আমরা হচ্ছে একটু আপনাদেরকে জাস্ট প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি আর কি। দেখেন কত দ্রুতভাবে কিন্তু হয়ে যাবে কিন্তু। আচ্ছা, এটা কিভাবে চালাতে হয় ভাই একটু বলবেন?
এটা হচ্ছে দেখেন অপারেটর দেখেন, এখানে কিন্তু আমার এই যে দেখেন এখানে 1200 ওয়াট দেওয়া, আমি কিন্তু এটা একটু বাড়াই দিই 1800, এখন 2000 ওয়াট।
মানে সর্বোচ্চ কত ওয়াটে চালানো যায় ভাই?
এটা হচ্ছে, এটা দেখেন এটা হচ্ছে 2200 ওয়াট। এই যে আমি সর্বোচ্চ ওয়াট দিয়ে রাখলাম, হ্যাঁ 2200 ওয়াটে দিয়ে রাখলাম।
ওকে, এখন হচ্ছে সর্বোচ্চ ওয়াট 2200 ওয়াটের। আচ্ছা, আর সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে আপনার 200, এই দেখেন সর্বনিম্ন 200, আমি লাইভে দেখাচ্ছি 200, সর্বোচ্চ হচ্ছে আপনার 2200।
ওকে, সর্বনিম্ন হচ্ছে 200 আর হচ্ছে 2200।
তারপর দেখেন এখানে কোনো অপশনগুলো দেওয়া আছে, আপনি বারবিকিউ করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, স্যুপ করতে পারবেন, সবগুলো কিন্তু ম্যানুয়ালি এখানে দেওয়া আছে। আপনি যদি ম্যানুয়ালি অপশনগুলো ব্যবহার করেন অবশ্যই কিন্তু আপনি এটা করে নিতে পারবেন।
মানে এটা চাইলে একদম গ্যাসের চুলার মতো হচ্ছে অপারেট করা যাবে ভাই।
হ্যাঁ, এটা আপনি গ্যাসের চুলা যেভাবে রান্নাবান্না করবেন আপনি সেইভাবে ঠিক সেইভাবে কিন্তু এই চুলাগুলোতে রান্নাবান্না করবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা, খুব
বাসায় বসেই আপনার রান্নাবান্নার কাজটা আপনি করে নিতে পারতেছেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এক বছরের কোয়ালিটি ওয়ারেন্টি পাচ্ছেন, প্রতিটা ওয়ারেন্টি সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন। বাজাজ ব্র্যান্ডের প্রতিটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, একটা যে প্রতিটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। আপনি একটু দেখেন আমাদের কাছে বাজাজের কিন্তু হিউজ প্রোডাক্ট, অন্যান্য প্রোডাক্টও আমাদের কাছে আছে।
ও মানে
যেহেতু আমরা বাজাজের অথরাইজ ডিলার, যার কারণে আপনি আমাদের কাছ থেকে বাজাজের অন্যান্য প্রোডাক্টও পাবেন। কিন্তু এছাড়া আমরা আজকে যে তিনটা দেখাচ্ছি, এবার প্রাইসে চলে আসি। এবার প্রাইসটা বলে দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন 5800 টাকা বাজাজ স্লিম, যেটা এটা বাজাজ ম্যাজেস্টি স্লিম, এটার প্রাইস 5800 টাকা। হ্যাঁ, তারপর আছে এটা বাজাজ ICX 200 FP, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 5500 টাকা, 500 টাকা।
5800 টাকা। ওকে, এটা হচ্ছে 5500 টাকা।
এটা হচ্ছে ইন্ডাকশন। এবার ইনফ্রারেড চলে, ইনফ্রারেড হচ্ছে আপনার মাত্র 5300 টাকা। আর এটা যেটা দেখতে, এটার সাথে কিন্তু একটা গ্রিলার স্ট্যান্ড ফ্রি, এটার সাথে একটা গ্রিলার স্ট্যান্ড ফ্রি পাবেন। এই দেখেন এভাবে আপনি গ্রিল করতে পারবেন। দ্বিতীয়ত এটা হচ্ছে এলমা, যেহেতু বাজাজের সাব ব্র্যান্ড, এলমাটাও কিন্তু খারাপ না, এলমাটাও অনেক সুন্দর, প্লাস ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ সাশ্রয়ী 75%। এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকা, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।